ঝাড়গ্রামের জঙ্গলখাস প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে নতুন সংযোজন, বসল বিদ্যাসাগর ও রবীন্দ্রনাথের আবক্ষ মূর্তি। সোমবার মন্ত্রী বীরবাহা হাঁসদা আনুষ্ঠানিকভাবে মূর্তি দুটির আবরণ উন্মোচন করেন। তবে এই আয়োজন নিছকই এক শিক্ষা প্রতিষ্ঠানে মূর্তি স্থাপনের ঘটনা নয়, এর সঙ্গে জড়িয়ে আছে স্মৃতি, শিল্প এবং এক অকাল প্রয়াত প্রতিভার উত্তরাধিকার। মূর্তি দুটি নির্মাণ করেছেন ঝাড়গ্রামের বিশিষ্ট ভাস্কর মানব বাগচি, যিনি এই কর্মযজ্ঞ উৎসর্গ করেছেন তার প্রয়াত সন্তান সঙ্গীত শিল্পী শার্ণব বাগচি ওরফে তাতানের স্মৃতিতে। উজ্জ্বল অক্ষরে মূর্তির ফলকে লেখা রয়েছে তাতানের নাম।
আমরা চাই তাতান আমাদের মাঝে এভাবেই থাকুক, আমরা হয়তো তাকে ফিরে পাবো না, কিন্তু আমরা জানাতে চাই আমাদের যে ছোট ছোট ছেলেমেয়েরা যারা বড় হচ্ছে তারাও যেন তাতানের মতো জায়গায় একটা তৈরি হোক, তাদের একটা নাম তৈরি হোক, সেই প্রচেষ্টাই আমাদের থাকবে। এবং আমাদের তরফ থেকে তাতানের বাবা মার পাশে থাকার অঙ্গীকার আমরা সবসময় রেখেছি এবং থাকবো আমরা পাশে।
তাতান ছিলেন ঝাড়গ্রামের ভূমিপুত্র। সঙ্গীতের প্রতি তার নিবেদন ছিল অতলস্পর্শী। শৈশবেই সঙ্গীতের হাতে খড়ি। মাত্র পাঁচ বছর বয়সেই পুরস্কার অর্জন করেছেন। ধ্রুপদী সঙ্গীত, লোকগীতি, আধুনিক গান থেকে রক সব ক্ষেত্রেই ছিল তাঁর স্বাচ্ছন্দ্য। নিজের অ্যালবাম ম্যাগনেটার প্রকাশের মধ্য দিয়ে গানের জগতে তাঁর স্বতন্ত্র পরিচয় গড়ে ওঠে। তার লেখা ও গাওয়া গান শ্রোতাদের মনে দাগ কেটেছিল। তার সুরের আবেগ ছুঁয়ে গিয়েছিল বহু মানুষকে। তবে ছন্দপতন ঘটে দু হাজার বাইশ সালের আটই মে। তার আকস্মিক চলে যাওয়া যেমন মায়ের কোল খালি করেছিল, তেমনই এক তরুণ প্রতিভাকে হারিয়েছিল সঙ্গীত জগৎ। কিন্তু তার মা বাবা স্থিতাপাল বাগচি ও মানব বাগচি শোককে স্থবির হতে দেননি। তাতানের স্বপ্নকে বাঁচিয়ে রাখতে নিজেদের বাড়িতেই গড়ে তুলেছেন সিলিকন মিউজিয়াম, যেখানে তাতানের ব্যবহার করা জিনিস, তার সৃষ্টি, তার স্পর্শ লেগে থাকা মুহূর্তগুলো সযত্নে সংরক্ষিত। শিল্পী সুবিমল দাসের তৈরি তাতানের সিলিকন মূর্তি যেন তাকে নতুনভাবে ফিরিয়ে এনেছে তাদের জীবনে।
তাতান ছিল, আছে, থাকবে। তাতানের বিভিন্ন শিল্পকর্ম নিয়ে, ওর যে বিভিন্ন দিকের সৃষ্টি সেগুলো নিয়ে আমার বাড়ির দোতলায় আমি একটা মিউজিয়াম করেছি। সেখানে তাতানের অবিকল একটা সিলিকনের মূর্তি আছে। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, কখনো সময় পেলে ঘোড়া ধরে আমার বাড়িতে একবার আসবেন, একবার দেখে যাবেন তাতানকে।
তবে স্মৃতিরক্ষার এই প্রচেষ্টাতেই কেবল থেমে থাকেননি তারা। স্থিতামানব বিশ্বাস করেন, সত্যিকারের শ্রদ্ধাঞ্জলি হল শিক্ষা ও সংস্কৃতির উত্তরাধিকার তৈরি করা। সেখান থেকেই বিদ্যাসাগর ও রবীন্দ্রনাথের মূর্তি স্থাপনের সিদ্ধান্ত নেন, যেন নতুন প্রজন্ম এই মনীষীদের আদর্শ থেকে অনুপ্রেরণা পায়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়ন্ত সিং বলেন,
মানবতার একটা ইচ্ছা ছিল যে রবীন্দ্রনাথ আর বিদ্যাসাগরের মূর্তি তৈরি করেছিলেন, একটা কোথাও একটা স্থাপিত করবে। তো আমরা <clears throat> মানবতার এই ইচ্ছাটাকে আমাদের স্কুলে মানে স্থাপন করতে পেরেছি আমরা, সুন্দরভাবে ওটাকে রক্ষণাবেক্ষণ করব। ওরাও বলেছিল যে ফাঁকা জায়গায় কোথাও দিলে সেটা ঠিকমতো হয়তো রক্ষণাবেক্ষণ হবে না বা সঠিকভাবে মর্যাদা দেওয়া হবে না। সেই জন্য আমরা তার কাছে তাই এ বলি, ওনার ইচ্ছাটাকে আমরা এই স্কুলে মানে এ করবো, বাচ্চাদের সামনেও আমরা ওটাকে তুলে ধরবো।
এদিন বিদ্যালয়ের একশো দুই জন ছাত্রছাত্রীর হাতে শিক্ষা সহায়ক সামগ্রী বিতরণ করা হয় এবং মানব স্থিতার আয়োজনে মধ্যাহ্ন ভোজনে মাংস ভাতের ব্যবস্থা করা হয়। উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান জয়দীপ হোতা, জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক সৌমেন চন্দ্র লাহা, পুরপ্রধান কবিতা ঘোষ প্রমুখ।
সত্যি এটা একটা মহৎ উদ্দেশ্য, কারণ এই ছোট ছোট শিশুরা পাঠ্য বইতে কবিগুরু রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ সম্বন্ধে পড়েছে বা বিদ্যাসাগর সম্বন্ধে পড়েছে, কিন্তু তাদের এই মূর্তি দেখে পড়াটা ওদের পক্ষে ছোটোবেলা থেকে কিন্তু এটা চিরস্মরণীয় থাকবে।
শিল্প, শিক্ষা এবং স্মৃতির এই সংযোগ কেবল অতীতকে ধরে রাখার প্রয়াস নয়, বরং ভবিষ্যতের জন্য এক বার্তা। তাতান হয়তো নেই, কিন্তু তার স্বপ্ন, তার সৃষ্টির গভীরতা এবং তার পরিবারের এই নিরন্তর প্রয়াস জানান দেয়, একজন শিল্পী চলে গেলেও তার শিল্প থেকে যায়, বেঁচে থাকে তার শিল্প সত্তা ও শিল্প চেতনা, ভবিষ্যৎ প্রজন্মের জন্য নতুন আলোর দিশা হয়ে।